Good morning. ছেলেকে আমি খাওয়াচ্ছিলাম, যার জন্য দেখো ওর মুখে লেগে আছে, ছাতু খাচ্ছিল একটু। আর ছেলের বাবাও আছে, ঘরে আছে, কিন্তু ছেলের বাবাটার শরীরটা খারাপ বড্ড। বাবাই তুমি কি দেখছো? ফোন দেখছে। বিছানাটা ক্লিন করে নিলাম।
এখানে বিছানাটাও ক্লিন করে নিলাম। সকালে বিছানাটা পরিষ্কার থাকা মানে সব কিছুই পরিষ্কার।
বাবাই তুমি কি করছো? সোনা সোনা খেলছে। গাইস, তো আমি এখন রান্না করছি, ছেলে ঘুমাচ্ছে আর ছেলে তার দাদু দুজনে মিলে খবর দেখতে তো ছেলে ঘুমিয়ে গেছে, মানে ছেলে আর কি ঘুমাচ্ছে। তো রান্না করে আজকে বাবা একটা মৃগেল মাছ নিয়েছে, মৃগেল মাছ, আলু, তারপর কাঁচকলা, গাটি কচু দিয়ে ঝোল করলাম। আর এদিকে উচ্ছে, পটল, আলু ভাজা করছি। ঝোল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাজাটা বসিয়েছি, হলেই হয়ে যায়। তো আর আমারও স্নান টান হয়ে গেছে, আর আমি মাত্রই খেলাম জানো, কটা বাজে? 11:30 বাজে। সকালের খাবারটা খেলাম। যেহেতু সকালে ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু ছাতু খেয়েছি, দেখবে সবসময় ছাতু খেলে না পেটটা অনেকটাই ভর থাকে, কিছু খেতে ইচ্ছা করে না। তবু ভাবলাম একটু খিদে পেয়েছে এখনও, ওই জন্য খেলাম। খেয়ে আমার বর মানে ছেলের বাবা বাড়িতেই আছে আজকে, ওই পাশটা পরিষ্কার করবে, কাজ করবে, অনেকটা লেট হবে, ওই জন্যই খেলাম আর কি।
এখানে দেখো ছেলের বাবা ওই যে আগুন ধরাচ্ছে, সব কাগজপাতি নিয়ে এক জায়গায় আগুন ধরিয়ে দিচ্ছে, আর ওদিকে যেহেতু পরিষ্কার করছে।
তো গাইস ঘুম থেকে উঠেছি, ছেলেকে এখন খাওয়াবো, বাসনটা মেজে এলাম। বাবাই সোনা, সোনা একটু তাকাও, তুমি ঘুম থেকে উঠেছো? আজকে 5টার সময় উঠেছে, 5টা বাজতে 10 মিনিট অবশ্যই বাকি আছে, এখনই উঠেছে। আর আমি 4:30টার সময় উঠে গেছি।
এখন রান্না করছি, ভাত হবে আর ডাঁটা দিয়ে ডাল ঘন্ট হবে, তো তোমাদের দেখাবো হয়ে গেলে। তো চলো।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আসতে দাও, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে, এখন অনেক বাজে, 10টা বাজে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. আর ডাল চচ্চড়ি মানে ওই যে ডাঁটা দিয়ে ডাল ঘন্ট আমার অতটা ভালো লাগেনি, কিন্তু মা বাবা সবাই খেয়ে বলছে খুব ভালো হয়েছে। ছেলের বাবা খায় না, পছন্দ করে না। যাই হোক সবাই ভালো বলেছে মানে খুব ভালো, নিজের না ভালো লাগুক তাতে কোনো যায় আসে না। তো চলো সবাই করি tata, bye bye, good night.